ধন্যবাদ মাননীয় অ্যাডভাইজার মাহফুজ আলম, মাননীয় ইনফরমেশন সেক্রেটারি ফারজানা আপা, ফারুক ওয়াসিফ এবং আমার প্রিয় পিআইডির সমস্ত কর্মকর্তা, ইনফরমেশন মিনিস্ট্রির সমস্ত কর্মকর্তাবৃন্দ, সবাই আমার ভাই এবং বোনেরা। আমাদের এই তারুণ্য উৎসবের মূল উদ্দেশ্য ছিল আমাদের তরুণদেরকে আবার জাগিয়ে তোলা। তরুণরা যে একটা অভূতপূর্ব একটা গণজাগরণ করলো, গণ অভ্যুত্থান করলো, এই যে তারুণ্য তরুণরা, এই তরুণরা তো এই যে এই যে যে একটা চেঞ্জ আসলো, এই যে যে রেভলিউশন হলো, এই পুরোটার নেতৃত্বে ছিল তরুণরা। এবং তরুণরা যেন আবার বাংলাদেশকে উদ্দীপ্ত করতে পারে, তরুণরা নতুন করে বাংলাদেশ নির্মাণ করবে, সেই তাতে আমরা সবাই একীভূত হব। আমার বয়স পঞ্চান্ন, বাট আমি মনে করি আমি তরুণ। আপনারা সবাই তরুণদের যে এনার্জি নিয়ে এই উৎসবে জয়েন করেছেন, আমরা খুশি। এবং সামনে যাতে এই আপনাদের উদ্দীপনাটা, আপনাদের যে পার্টিসিপেশন পুরোটা থাকে, সেটা আমরা চাই। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.
ধন্যবাদ অগ্রজ সাংবাদিক এবং অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব জনাব শফিকুল আলম। তার বক্তব্য আমাদের উদ্দীপ্ত করে। তিনি সবচেয়ে মুখরভাবে অভ্যুত্থানের পক্ষে সওয়াল করে যাচ্ছেন গণমাধ্যমে বিভিন্ন জায়গায়। তার জন্য আমরা তার প্রতি আবারও গর্বিত বোধ করি এবং তার জন্য আমরা আবার একটি করতালি দিতে চাই। আমরা তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এক মাস জুড়েই সক্রিয় রয়েছে। চৌষট্টিটি জেলা উপজেলায় এখানে সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এই উৎসবের আহ্বান জানিয়ে চিঠি দিয়েছি। তার মানে আমরা জুলাইয়ের একটা আর্কাইভ, একটা জুলাইকে আমরা অক্ষয় রাখতে চাচ্ছি ইতিহাসের জন্য। তথ্য মন্ত্রণালয়ের উদ্যোগে শ্রাবণ বিদ্রোহ নামে তিরিশ মিনিটের একটি অভ্যুত্থানের তথ্যচিত্র নির্মিত হয়েছে, যেটা আজকে আমরা এখানে প্রকাশ করব, যার প্রথম প্রিমিয়ার এখানে হবে। এখন আমি আহ্বান জানাবো জুলাই অভ্যুত্থানের বীর শহীদ আমাদের অনুজ, যিনি মিরপুরের একটি অতি সাধারণ ঘর থেকে, যে ঘরের পড়ালেখা করবার তার বাস্তবতা ছিল না, সেখানে একটি সহযোগী সংগঠনের উদ্যোগে তারা স্কুল চালায়, আমাদের পাঠশালা। সেই পাঠশালায় ছোটোবেলা থেকে সে পড়ালেখা করে তারপরে ইওডা যে কলেজ বিশ্ববিদ্যালয়, সেখানে চারুকলা বিভাগে সে ভর্তি হয়। শহীদ শাকিল চিত্রকলায় তার বিশেষ আগ্রহ ছিল। তার বিশেষ আগ্রহ ছিল তরুণদেরকে সঙ্গে নিয়ে কাজ করার, মাঠে ময়দানে আন্দোলন করার। সেই শহীদ শাকিলের মা এখন আপনাদের সামনে কথা বলবেন। শহীদ শাকিলের মা বিবি আয়েশা।
আসসালামু আলাইকুম। আমার ছেলেকে খুব কষ্ট করে, আমার বাবা মারা গেছে দুই হাজার চোদ্দো সালে, খুব কষ্ট করে পড়ালেখা করেছি দেশের ভালোর জন্য, দর্শকের ভালোর জন্য, দেশের মা বোনের নিরাপত্তার জন্য আমার ছেলে আন্দোলন করতে নামছে। আন্দোলনের জন্য আমার ছেলেরা গুলি করে রাস্তায় ফেলে দিয়ে লাঠি দিয়ে আমি খুব কষ্ট করে পড়ালেখা করাইছি।
আমরা আমাদের বিটিভির ডিজি মহোদয় মাহবুব ভাইয়ের ডাকে আমরা সবাই একটু দাঁড়িয়ে শহীদ সকল শহীদের স্মৃতির প্রতি এক মিনিট নীরবতা পালন করি। আমি এখন আহ্বান জানাই আমাদের আজকের সভার প্রধান অতিথি, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক ও চিন্তক, সংযোগ সাধনকারী ব্যক্তিত্ব, যিনি একাধারে ভাবুক এবং কর্মী। আমি এখন সেই অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা জনাব মাহফুজ আলমকে তার বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি। বক্তব্য রাখবেন মাহফুজ আলম।
ধন্যবাদ এবং শুভেচ্ছা এখানে আসার জন্য। এবং দীর্ঘ সময় ধরে তারুণ্য উৎসবের কার্যক্রম চলছে এবং তারুণ্য উৎসবের ভিতর দিয়ে আসলে আমরা যে তরুণরা, ছাত্র তরুণরা রাজপথে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, যাদের <clears throat> রক্ত ঘামের বিনিময়ে আজকে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, সেই তরুণ প্রজন্মকে আসলে একটা সৃজনশীল প্রক্রিয়াতে অন্তর্ভুক্ত করা এবং তাদের যেই সৃজন ক্ষমতা, এটার বিকাশ এবং এটার সম্ভাবনা, এই সম্ভাবনাকে সামষ্টিকভাবে জাতীয় স্বার্থে কাজে লাগানোর জন্য এই তারুণ্যের উৎসবের আয়োজন হয়েছিল। আজকে যেই ঘটনাটা ঘটলো, শহীদ, আমাদের শহীদের মা এখানে মূর্ছা খেয়ে পড়ে গেলেন। বাংলাদেশের জনগণ একইভাবে কাতরাচ্ছে, একইভাবে মূর্ছা খাচ্ছে, একইভাবে কষ্ট পাচ্ছে। আমাদের সবার দায়িত্ব হচ্ছে এই আমাদের ভেতরকার যে ক্ষোভ আছে, যেই দুঃখ আছে, যেই ঘৃণা আছে এবং আমাদের মধ্যে যে কষ্ট আছে, এগুলোকে একটা ইতিবাচক দিকে ঠেলে দেওয়া এবং আমাদের ব্যক্তি, মানুষ এবং প্রতিষ্ঠানের ভেতরে ফেসিবাদের যে চেতনা, ফেসিবাদের যে অবশিষ্ট রয়ে গেছে, এগুলোকে উৎখাত করা আমাদের জন্য খুবই খুবই জরুরি। আমরা একটা অভ্যুত্থান পর্ব পার করে এসেছি। অভ্যুত্থান হয়তো বিপ্লবে রূপান্তরিত হয় নাই, সামগ্রিক সাম সামষ্টিক রূপান্তর ঘটে নাই, কিন্তু আমরা সে অভ্যুত্থান পর্বের ভিতরেই আছি। ফলে আমরা যে সুবর্ণ সুযোগটা পেয়েছি একটা রক্তক্ষয়ী অভ্যুত্থানের ভিতর দিয়ে, সেই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে। ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রকে পুনর্গঠিত করতে হবে এবং বাংলাদেশকে, বাংলাদেশের তরুণ সমাজকে বৈশ্বিকভাবে নেতৃত্ব দিতে হবে। এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ এবং আহতদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
এখন আমি আজকের সভার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজকের সভার সভাপ্রধান তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয় জনাব মাহবুবা ফারজানা।
উপস্থিত সুধী মণ্ডলী, একটি কালো অধ্যায় ছিল, একটি কালো সময় ছিল, যে সময়টাতে আমাদের কণ্ঠটা চেপে ধরা হয়েছিল। ষোলোটি বছরের কালো অধ্যায়কে আমাদের সন্তানেরা বুকের তাজা রক্ত ঢেলে মোকাবেলা করেছে এবং আমরা পেয়েছি মত, বাক ও কণ্ঠের স্বাধীনতা। সে একটি কালো অধ্যায়ের পর আমাদের আসলে রিজেনারেশনের প্রয়োজন ছিল, আমাদের একটা রেনেসা প্রয়োজন ছিল, আমরা জেগে উঠানোর প্রয়োজন ছিল আমাদের তরুণ সম্প্রদায়কে। আমরা তরুণ সম্প্রদায়কে জেগে উঠানোর জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তারুণ্যের উৎসব নামে একটি উৎসব, যেটি খুব ফেস্টিভ মুডে মুডে হবে, সেটি উনি শুরু করে দিলেন এবং আমাদের তরুণরা উজ্জীবিত হয়ে উঠল। আপনারা শুনেছেন এতক্ষণ সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি সেই রুহিদাসপুরের কমলা থেকে সকলেই যারা একটি উৎসব হচ্ছে। আমরা আমাদের তরুণ যে যুব সমাজ যারা যুদ্ধ করেছিল তাদেরকে এখন সাহায্য করার সময়, তাদেরকে তৈরি করার সময়, আমরা যেন প্রতিটি মানুষ যে কোনোভাবে হোক, যে কোনো সহায়তা করে হোক, আমরা যেন তরুণদের উজ্জীবিত করি, সহায়তা করি। আর এই যে তারুণ্যের উৎসব উদযাপিত হলো, তার জন্য আমি মন্ত্রণালয়ের সচিব হিসাবে আমার প্রতিটি দপ্তর সংস্থা, প্রতিটি দপ্তর সংস্থা প্রধান কর্মকর্তা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তারা প্রতিটি কাজ অত্যন্ত নিষ্ঠার সাথে সম্পন্ন করেছেন। আমি পিআইবিকে ধন্যবাদ জানাই, বিশাল একটা আয়োজন করেছেন এবং দুই দিন ব্যাপী এই আয়োজন চলবে। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রেস সচিব মাননীয় প্রধান উপদেষ্টা শফিক ভাইকে। উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আমার কৃতজ্ঞতা, সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং আমার মনে হয় যে এই পর্বে আমাদের এই অনুষ্ঠানটি পরবর্তী যাত্রায় আমরা চলে যাব। আপনাদের সকলকে অভিবাদন জানিয়ে, আপনাদের সকলকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত সুধী, বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণদের সৃষ্টিশীলতায় উজ্জীবিত করার লক্ষ্যে দেশ জুড়ে অনুষ্ঠিত হয়েছে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে চিত্রলেখায় জুলাই অভ্যুত্থান প্রতিযোগিতা ও প্রদর্শনীর অংশ হিসেবে পেশাদার ও অপেশাদার আলোকচিত্র ও ড্রোন ভিডিও বিজয়ীদের পুরস্কার প্রদান করা হবে। আমি মঞ্চ প্রস্তুতির জন্য আবারও কিছুটা সময় চেয়ে নিচ্ছি। সুধীবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মাননীয় সচিব জনাব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি মহোদয়।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। শ্রাবণ সন্ধ্যা বিদ্রোহ দেখার পর কথা বলার সুযোগ কম। যুব ক্রীড়া মন্ত্রণালয় যেহেতু সারা দেশে পাঁচ কোটি তরুণ নিয়ে কাজ করে, তাদের পরিকল্পনা কি, কিভাবে তারুণ্যের উৎসব পালন করা যায় নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে? এই ক্ষেত্রে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের কর্মকর্তা এবং মুখ্য সচিব মহোদয় সরাসরি আমাদেরকে সহযোগিতা করেছে। সমস্ত কর্মকর্তা কর্মচারী যারা মাঠ পর্যায়ে কর্মরত রয়েছেন তাদেরকে এবং সর্বোপরি মাননীয় উপদেষ্টা মহোদয়ের প্রতি আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি সকলকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সম্মানিত সুধী, এই পর্যায়ে সভা প্রধানের বক্তব্য প্রদান করবেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সচিব জনাব মাহবুবা ফারজানা মহোদয়।
আমাদের তরুণদের জন্য আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম করেছি। আপনারা ইতিমধ্যে যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে সচিব মহোদয়ের কাছ থেকে জানতে পেরেছেন এবং আমাদের প্রোগ্রামগুলো সারা দেশে প্রত্যন্ত অঞ্চলে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে এবং আমরা একটা রিজেনারেশন তৈরি করতে পেরেছি। আমার মনে হয় যে একটা অভ্যুত্থানের পরে একটা রেনেসা প্রয়োজন, একটা জাগরণ প্রয়োজন। আমরা দীর্ঘ দিন ব্যাপী, বাউন্ন দিন ব্যাপী আমরা সেই অনুষ্ঠানগুলো করেছি সারা বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং আমরা একটা রিজেনারেশন অর্থাৎ রিভাইভাল তৈরি করতে পেরেছি, আমরা পুনর্জাগরণ তৈরি করতে পেরেছি এবং আমাদের তরুণেরা সামনের যে পথ পরিক্রমা আমরা দেখিয়ে দিলাম, দেখিয়ে দিচ্ছি। এবং আমাদের এখানে জুলাই আন্দোলনের অন্যতম প্রধান রূপকার রয়েছেন, তাদের নেতৃত্বে এই দেশটা একটা সুন্দর সুন্দর একটা দেশ হিসেবে সামনে এগিয়ে চলবে, সেই দিকে আমরা ধাবিত হচ্ছি।
সচিব মহোদয়কে ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় মাননীয় উপদেষ্টা জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম মহোদয়কে।
আসসালামু আলাইকুম। উপস্থিত তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে আন্তরিকভাবেই প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে তারা দীর্ঘ অনেকদিন ধরেই এই তারুণ্যের উৎসব, এই অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরে তারুণ্যের উৎসব আহ নামে একটি কর্মসূচি নিয়েছেন তরুণদেরকে উজ্জীবিত করার জন্য। তাদেরকে নানা ধরনের খেলাধুলা সহ সাংস্কৃতিক আয়োজন, বিতর্ক প্রতিযোগিতা সহ নানা ধরনের কার্যক্রমে তাদেরকে যুক্ত করার উদ্দেশ্যে মূলত তারুণ্যের উৎসব মূলত যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে এটি তত্ত্বাবধান করা হচ্ছে। আমাদের যেহেতু এই জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রদের বা তরুণদের একটা ব্যাপক ভূমিকা রয়েছে বা ছিল, এবং সেই ভূমিকাকে এক প্রকার স্বীকৃতি দিতেই এই তারুণ্যের উৎসব।
এখন আমরা চলে যাচ্ছি মূল প্রতিযোগিতার যে পুরস্কার প্রদান অনুষ্ঠানে।